সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 17 August 2025 রোজ রবিবার অবস্থান করছি পাবনার আতাইকুলার পাটের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আতাইকুলা হাটটি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বুধবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের পাট কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখছেন পাট, এই যে এখানে একটা পাট দরদাম চলছে।
একবারে 3500 টাকা দাম।
এই যে ভাই 3500 টাকা বলে দিয়েছে। কাকাকে আরো বাজার দেখবেন নাকি? এই যে আরো একটু বাজার দেখবে, দেখা যাক।
মাথা লাগবে না, দাও।
এই যে এখানে একটা পাট বিক্রি হয়ে গেছে। কত করে বেচা হইলো ভাইটা?
33.5।
3350 টাকায় পাটটা গেল আজকে। এই যে এখানে পাট প্রচুর আমদানি হবে। আতাইকুলার হাট এখন সকাল 6টা বাজে। এই যে পাট কেবল আসতে শুরু করছে, 8টা পর্যন্ত পাট আসবে। প্রচুর পাট, বড় বড় গাদি হবে। আমরা আরো কিছু বাজার দেখব। আসসালামু আলাইকুম, পাট বেচলেন?
না, বেশি নাই, কেবল আনি না বাইরে।
দাম দর হয়েছে না?
না, দর দাম কেবল খুলতেছে আর কেবল খুলতেছে।
কেবল ফুটতেছে, এখনো দরদাম হয় নাই। দেখি এখানে মনে হয় একটা দরদাম হচ্ছে। এই যে পাট দেখাচ্ছে ব্যাপারীদের। এই যে দেখেন পাটের কোয়ালিটি খুব সুন্দর পাট। ভাই কি পাট বেচলেন? কত করে বেচলেন? 3400। কোন কোন পাট? এই যে এই গাড়িটা 3400 টাকা। আজকে বাজার কি যাচ্ছে ভাই?
আমি বেশি 35।
3500 বেচছেন। আর সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ দুটো একটা 650।
650, 3600, 3650। ওকে, ধন্যবাদ। ওই সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পাট এই যে আমদানি হচ্ছে, পাটের কোয়ালিটি অত্যন্ত ভালো। যেটা ভালো কোয়ালিটি সেটা 3600 টাকা পর্যন্ত বাজার আছে। এছাড়া 34, 33, 34 পর্যন্ত পাটের বাজার আছে। এই যে ছোট পাট, এগুলো হয়তো একটু কম দাম যাবে, ঠিক আছে। কালার যেগুলো খারাপ, এই যে একটা পাট বিক্রি হয়েছে। কত করে বেচা হইলো ভাই?
3450 ভাই।
3450। এই যে এই পাটটা বিক্রি হয়েছে 3450। এই যে দেখেন, এই যে দরদাম চলছে ভাই, একবারে 500 ছাড়িয়ে দিয়েছে, 3500, 550 পর্যন্ত বলছে, তার মানে 3550।
500 টাকা দাম।
এই যে উপায় পাট আছে। কাকার দাদা দরদাম হয়েছে? কম কয়? ও কয় না এখনো। এই যে দেখেন পাট আসছে, পাট আসছে। বড় ভাই দাম হয়েছে?
দাম হচ্ছে
হচ্ছে। কত হয়েছে দাম?
3550 বলতেছে।
3550। আচ্ছা সুন্দর। এই যে ভাই পাট কিনছে। এই যে এদিকে পাট আছে দেখেন, এই যে কত প্রচুর প্রচুর পরিমাণ পাটের আমদানি। এখন সকাল 6টা। হ্যাঁ
কত কয়? 3500।
3500 না সর্বোচ্চ? হ্যাঁ 3500 3600 এই বাজার যাচ্ছে ভালোটা। ভাই কত দাম হইলো এটা?
3400।
3400 টাকা দাম হয়েছে। ভাই আজ সর্বোচ্চ কত দামে কিনছেন? এই বড় ভাই? আচ্ছা একটু ব্যস্ত আছে, ব্যস্ত আছে। এই যে বড় ভাই এখানে পাট কিনা বেচা করছে। এই যে এটা পাটের কোয়ালিটি ভালো। এই যে ভাই ব্যস্ত আছে। কত করে বেচা হইলো ভাই? 3400 না? এই যে এই পাটটা 3400 টাকা বিক্রি হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল পাটের বাজার দর। পাট আজকে প্রচুর পরিমাণে আমদানি আছে, এখন ভরা মৌসুম। তবে যদি ওয়েদার ভালো হয়ে যায় তা পাটের আমদানি আরও বাড়বে। সুপ্রিয় দর্শক, যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।